সঙ্গীত নিয়ে পাকামো করতে দেখছি প্রচুর পরিমাণে। সোশ্যাল মিডিয়া খোলা যাচ্ছে না কোনোভাবেই। বেহালার এক মানে আধ বুড়ি এবং আধ বুড়ো কাপল, আমার মনে হয় তাদের ছিটিয়ালি মনে হয়, মানে তাদের মস্তিষ্কের কোনো কোষ মানে কম আছে বা তাদের কোনো স্ক্রু ঢিলা আছে। তাদের আইডির নাম হচ্ছে কৃষ্ণা শ্যামল শখের সংসার। এই পাকামোটা করেই উনি অলরেডি মানে জনপ্রিয় হয়ে উঠছেন, সে উঠুন, আমার তাতে কিছু যায় আসে না। কিন্তু বিষয়টা হচ্ছে উনি গান নিয়ে আর নাচ নিয়ে যে ছ্যাবলামোটা দিনের পর দিন করে যাচ্ছেন এবং ওনার পিছনে ওনার হাজবেন্ডকে দাঁড় করিয়ে যে ধরনের প্রদর্শনী ওনারা দিনের পর দিন করে যাচ্ছেন, সেটা কিন্তু একজন সঙ্গীতপ্রেমী মানুষ হিসেবে আমার তো নিতে কষ্ট হচ্ছেই। আমার মনে হয় সারা পৃথিবীতে যত লোক মানে কম বেশি একটুও সঙ্গীতের প্রতি যার প্রেম আছে বা ভালোবাসা আছে, তারাও কিন্তু এই ব্যাপারটাতে প্রচুর কষ্ট পাচ্ছেন এবং তাদেরও সেই কিডনিতে হার্ট অ্যাটাকের মতন ব্যাপারটা হচ্ছে আর কি। এবার এর সমাধান কি আমার জানা নেই, তবে এই কাকু আর কাকিমাকে বলতে পারি, আপনারা ভিডিও বানাবেন, নিশ্চয়ই বানান, সাংসারিক ভিডিও বানান, খাচ্ছেন দাচ্ছেন সেই ভিডিও বানান, দুজনে মিলে রোমান্স টোমান্স করুন, কোনো অসুবিধে নেই। কিন্তু এই গান আর নাচ নিয়ে মানে ছেলে খেলাটা না করলেই নয়, করবেন না প্লিজ। আপনাদের এই কার্যকলাপের জন্য ভীষণ নিজেকে মানে ছোট মনে হচ্ছে বাঙালি হিসেবে।